বা জব্দ করা হয়েছিল এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেই মামলায় আবু সাঈদরাকে আক্রমণকারী চিহ্নিত করা হয়েছিল, আবু সাঈদ নিহত হয়েছে বা আবু সাঈদকে হত্যা করা হয়েছে সেই মামলায় নয়, আবু সাঈদের হত্যার প্রমাণপত্র লোপাট করার জন্য যে মামলা, আবু সাঈদকে আক্রমণকারী চিত্রিত করার যে মামলা দায়ের করা হয়েছিল, সেই মামলার সেই তদন্তকারী সেই তদন্তকারী কর্মকর্তা সরকারের অনুগত হয়ে একটা অংশ, পুরো গেঞ্জি কিন্তু নয়, অংশ জব্দ করেছিলেন। এটা পিছনের অংশই হোক স্বাভাবিক, কারণ পোস্টমর্টম রিপোর্টে দেখবেন মুখে আছে গুলি, বুকে আছে গুলি, পেটে গুলি আছে। এখন ছয় একটা গেঞ্জির একটা গেঞ্জির কতখানি কতখানি চওড়া হয় আপনারা জানেন নিশ্চয়, দুই বাই দেড় মিনিমাম, এক ফুট বাই ছয় ইঞ্চির একটা অংশ যা স্বাভাবিকভাবে পেছনের দিকে বলে অনুমিত হয়, তা জব্দ করা হয়েছে। এটার উদ্দেশ্যই ছিল যে এই মামলাকে প্রভাবিত করা, এই মামলাকে অর্থাৎ ওই যে মামলা আবু সাঈদের হত্যাকাণ্ডকে তৎকালীন স্বৈরাচার সরকার নিউরোজেনিক শকে তার মৃত্যু হয়েছে মাথার আঘাতে যেটা বলতে চেয়েছিলেন, সেই কথাকে প্রমাণ করার জন্য এটা করা হয়েছিল। এবং আমরা এই তদন্তকারী কর্মকর্তা যিনি এটা কনসিল করেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষের কাছে চিঠি দেব।
আরেকটা বিষয় ওনারা বলেছেন, যেটা বারবার কালকেও যেটি বলেছে চূড়ান্ত যুক্তিতর্কে, যে হেড হেড ইনজুরিতেই তার মৃত্যু হয়েছে, এটিকে আপনারা কিভাবে খণ্ডন করেছেন?
এটা আমাদের ব্যাখ্যা করার প্রয়োজন নয়, প্রয়োজন ছিল না। ডাক্তার সাহেব এসে ব্যাখ্যা করেছেন যে তার মাথায় আঘাত করা হয়েছে। হ্যাঁ, সার্টেনলি আঘাত করা হয়েছে, এবং আঘাত করেছেন কে? এসি আরিফুজ্জামান। এবং সেই ভিডিওটা আমরা উপস্থাপন করেছি। সে আসামি আছে, তাকে হত্যা করার আগে তাকে লাঠিপেটা করা হয়েছিল, তার ঘাড়ে আঘাত করেছে, সেই ভিডিও আমরা উপস্থাপন করেছি। পরবর্তীকালে সে সামনে আসে, তখন তাকে গুলি করা হয়, যার ভিডিও আমরা নয়, সারা দেশবাসী দেখেছে, সারা বিশ্ববাসী দেখেছে।
মানে মৃত্যুটা আঘাতজনিত কারণে হতেও পারে।
না, গুলির কারণেই হয়েছে, এটা ডাক্তার সাহেব সাক্ষী দিয়ে কনফার্ম করেছে। তার শরীরে ওই আঘাতটা ছিল, কিন্তু হত্যা করা হয়েছে গুলিতে।
স্যার।